মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে।
হ্যালো, আশা করি সবাই একটা ভিডিও দেখে নিয়েছো, সেটা নিয়ে সবাই মাথা গরমও করে ফেলছে যে বর্তমান নন্দীগ্রামে লোডশেডিং অধিকারী যে কথাগুলো বলেছে বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টির, বলেছে যে দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার এলে যে কয়েকজন জিতে আসবে সংখ্যালঘুর এমএলএ সবকটাকে ছুঁড়ে ফেলে দেবে রাস্তায় করে। আমি প্রথমত বলছি শুনুন, উনি যবে থেকে মানে এক্স রাজনীতি ছেড়ে বর্তমান ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন তবে থেকে উনি কীভাবে কথা বলছেন আপনারা সবাই দেখেছেন প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। তাই আমি সবাইকে বলবো যে আবার হাত জোড় করে অনুরোধ করছি, ওনার কথাকে গুরুত্ব দেবেন না, কারণ ওনার একটাই উদ্দেশ্য দাঙ্গা লাগানো, সেটা উনি যে কোনো কারণে হলেও লাগিয়ে ছাড়বে আর আপনাদেরকে তাঁতানোর চেষ্টা করছেন, আপনারা যাতে রাগ কন্ট্রোল করতে না পারেন। মানে দীর্ঘদিন ধরে তো ওনারা মাঠে নেমেছেন, তো দেখবেন শুধু এটা নয়, দেখবেন আরও সময়ের সঙ্গে সঙ্গে আরও উল্টোপাল্টা বার্তা বলবে। তো আমি বলবো যে আপনারা সবাই মা মাটি মানুষ মানে মমতা ব্যানার্জির দল করেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তার আদর্শে তৈরি আমরা। আশা করি মমতা ব্যানার্জি যখন সব কথা মাথা গরম করে না, আপনারা খুব করবেন না, এটুকু আমার রিকোয়েস্ট। আর একটা কথা বলছি শুনুন, ভিডিওটা একটু একটুখানি দেখে নিন, তবু আমি বলছি, তারপর আমি বলছি ভিডিওটা একটু দেখে নিন লোডশেডিং অধিকারী কী বলেছিল, এবং ভিডিওটা দেখার পরে আমি আপনাদের আর কয়েকটা লোডশেডিংয়ের ভিডিও দেখাবো। উনি যখন তৃণমূলে ছিল তখন এনার এই এইগুলো কী কিসের জন্য করেছিল। আমি এই কথাগুলো শুধুমাত্র তাদেরকে বলছি যেসব হিন্দু ভাই বোনদেরকে ভুল বোঝানো হচ্ছে যে হিন্দু এক হও, হিন্দু এক হও, হিন্দু এক হও, এটা বলছে, দয়া করে আপনারা সবাই জানেন সবার মধ্যে বুদ্ধি রয়েছে, উনি কি চাইছেন বা কি করতে চাইছেন। আশা করি ওনার প্রলোভনে কেউ পা দেবেন না। তো ওনার একটাই উদ্দেশ্য সবাই তো জানেন, ওনাকে শুধু এটুকু বলুন, এখনও ভাবুন যে লোডশেডিং অধিকারী এগুলো কি করেছিল, কিসের জন্য করেছিল। তখন কি ওনার সনাতন ধর্মের কথা মনে পড়েনি? তখন কি ওনার মনে ছিল না যে আমরা হিন্দু এক হব? আপনারা সবাই জানেন কিন্তু ওনার কি উদ্দেশ্য। তো দেখুন তো এই ভিডিওগুলো, এগুলো কি।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো। আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করে আরো মন্দির করব, আরো মন্দির বানাবো, আরো মন্দিরের শ্রীবৃদ্ধি করব।
হিন্দু হিন্দু করছে। এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে।
তিন বাটি।
আশা করি দেখলেন। আমি এই কথাগুলো তাদের উদ্দেশ্যই বলছি যারা ভাবছো যে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ। দেখুন, আমি একজন হিন্দু, আপনি একজন হিন্দু, একটা কথা বলুন তো, আমাদের সনাতন ধর্মের কথা কি এই ব্যক্তির আগে মনে ছিল না? শুধুমাত্র ইডি সিবিআইয়ের হাতে থেকে রক্ষা পাওয়ার জন্য উনি দল পরিবর্তন করলেন, আর দল পরিবর্তন করে সোজা হঠাৎ সনাতন ধর্ম নিয়ে ভাবছে। তাই আপনাদেরকেও বলছি যে ভগবান সবার মধ্যে বুদ্ধি দিয়েছে, আশা করি কারোর কথা শুনে নিজেদের বিপদ নিজে ডেকে আনবেন না। হিন্দু মুসলমান মিলে সবাই ঐক্যবদ্ধভাবে থাকুন, আমরা একতা হয়ে থাকতে চাই। আর উনি সাম্প্রদায়িকভাবে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আর।